আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে তাওহীদের দাওয়াত দেওয়ার জন্যে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা আমার এই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র ওনার ইবাদতের জন্য। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা জিন ও মানব সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্যে। জিন ও মানব সৃষ্টির উদ্দেশ্যই তাওহীদ বাস্তবায়ন করা। তাফসিরগণ বলেছেন, এখানে ইবাদতের অর্থ হলো তাওহীদ। সবাই কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। অর্থাৎ মানুষ ও জিন সৃষ্টি করা হয়েছে আল্লাহ তাআলার তাওহীদ ও একাত্মবাদ করার জন্যে। আমরা আমাদের বিশ্বাস, কর্ম সব দিক থেকে তাওহীদ বাস্তবায়নের জন্য প্রস্তুত। আমরা আমাদের জীবনের সর্বক্ষেত্রেই তাওহীদের দাবি প্রতিষ্ঠিত করতে প্রস্তুত। তাই ব্যক্তি জীবন থেকে শুরু করে জীবনের সব ক্ষেত্রেই তাওহীদ প্রতিষ্ঠিত করতে হবে। প্রিয় বন্ধুগণ, তাওহীদের দাবি না মানা পর্যন্ত আমরা কেউই আল্লাহর সঠিক বান্দা হতে পারবো না। এবং আমাদেরকে আল্লাহ পাক যে সৃষ্টি করেছেন সেই সৃষ্টির উদ্দেশ্য অর্জিত হবে না। মানব সৃষ্টির উদ্দেশ্যই যদি আমাদের দ্বারা অর্জিত না হয়, তাহলে আমাদের জন্যে অশুভ পরিণতির জন্য অপেক্ষা করতে হবে। গতানুগতিকভাবে আমি আমার জীবনটা কাটিয়ে দিলাম, কিন্তু আমার ঈমান ও তাওহীদ সহি হচ্ছে কিনা সেটা কি একবারের জন্য ভেবে দেখার সুযোগ হলো না?
এটাও সুযোগ হলো না। এর চেয়ে আমাদের আফসোসের কথা আর কি হতে পারে? তাই তাওহিদকে জানতে হবে, তাওহিদকে মানতে হবে। যার দ্বারা তাওহিদের কোনো দাবি আদায় হয় না, সে নিজেকে মুসলিম দাবি করলেও সে আসলে মুসলিম নয়। সে যদি দৈনিক ৫ ওয়াক্ত নামাজ এবং দৈনিক তাহাজ্জুদের নামাজও যদি পড়ে, তাহলেও সে মুমিন বলে গণ্য হবে না। তাই প্রিয় বন্ধুগণ, আমাদেরকে তাওহিদ জানতে হবে, তাওহিদের এলেম অর্জন করতে হবে। এই ফরজের প্রতি কোনো অবহেলা করা যাবে না। তাই আসুন তাওহিদ জানি, তাওহিদ মানি এবং ব্যক্তি জীবন থেকে শুরু করে সব জায়গায় তাওহিদকে প্রতিষ্ঠিত করার জন্যে ফিকির করতে হবে এবং তাওহিদকে প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলোর উপর আমাকে এবং আপনাকে আমল করার তৌফিক দান করুক। আমিন।